তো এখন কোশ্চেন হচ্ছে, আচ্ছা Fake News তো ছড়াচ্ছে, অনেকেই ছড়াচ্ছে, এখন আমরা এটা আইডেন্টিফাই করবো কীভাবে? আমরা যে সাধারণ মানুষজন আছি, এটা আমরা ফেক নিউজগুলি চেনার উপায় কী? তো এগুলি অনেকগুলি উপায় আছে যেগুলি তুমি ফলো করতে পারো। একটা হচ্ছে তথ্যের উৎস যাচাই করা, সূত্রটা কি বিশ্বাসযোগ্য কিনা। এখন দেখো, র্যান্ডম ফেসবুক পোস্ট এবং র্যান্ডম ফেসবুক পোস্টের থেকে শেয়ার করা তথ্যগুলিকে কাইন্ডলি ডিরেক্ট বিশ্বাস করো না। আমি বলতেছি না যে এটা সত্য না বা সম্পূর্ণ মিথ্যা, এটা কিছুই বলতেছি না। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, একটা নিউজ শুনছো বা জানছো, দয়া করে একটু কোনো একটা নিউজ চ্যানেল থেকে জানার ট্রাই করো সেই সেম নিউজটাই, অথবা তাদের ওয়েবসাইটে যাও, প্রথম আলোর ওয়েবসাইটে যাও, অথবা যে কোনো পত্রিকার ওয়েবসাইটে যাও, খবরটা খোঁজার ট্রাই করো এবং দেখো সত্য মানে যেই সূত্র থেকে তুমি নিউজটা জানছো সেটা কি অথেন্টিক কিনা, সেটাকে 100% বিশ্বাস করার যোগ্য কিনা। লাইক দেখো, আমরা যদি একটা নিউজ জানলাম, তখন আমরা যাবো কোথায়? প্রথম আলোতে। প্রথম আমাদের নিউজ চ্যানেলও বারবার ওপেন করতে হবে না, প্রথম আলো, প্রথম আলোর ওয়েবসাইটে চলো। মানে আমি প্রথম আলো বলতেছি, এখানে হাজার হাজার কিন্তু পত্রিকা আছে আমাদের ভালো ভালো। সো আমি প্রথম আলোর নাম বলতেছি শুধু, অনেক পত্রিকা কিন্তু আছে, ঠিক আছে? ওগুলি যে কোনোটা তুমি আইডেন্টিফাই করতে পারো। দেখো এখানে মোটামুটি ওরা ভেরিফাই করে আমার মতে পোস্টগুলি করে। তো অনেক অনেক পত্রিকা আছে, যেমন এটা দেখো, ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় 5 দাবানল কীভাবে সূত্রপাত হয়েছিল। তো জিনিসগুলি এরকম আর কি, এখান থেকে একটু খোঁজার ট্রাই করবা যে তুমি যে নিউজটা শুনছো এটা কি এখানে আছে কিনা। যদি দেখো হ্যাঁ হুবহু ওই ফেসবুক পোস্টের সাথে মিলে যায়, তাহলে বুঝবা কেউ না এটা একটা Fake News নয়, এটা ছিল অথেন্টিক নিউজ। বাট এমন কোনো নিউজই নেই বা ওই নিউজটা কি এখানে ছিল কি, দেখো মনে করো এখানে ছিল, ধরো এখানে একটা নিউজ ছিল শুল্ক কর বাড়ায় পকেট থেকে যাবে 12,000 কোটি টাকা। তো এটা যদি Fake News আকারে কেউ ছড়ায়, লাইক তো এখানে চেঞ্জ করে দিল শুল্ক কর বাড়ায় পকেট থেকে যাবে 1000 কোটি টাকা। তো তুমি তো মোটামুটি পোস্টটা দেখে বিশ্বাস করে ফেলবা, বাট কোনো অথেন্টিক সোর্স তো না ওইটা। তখন এখানে এসে তুমি ভেরিফাই করতে পারো, ও আচ্ছা এখানে ছিল 12, ওরা লিখছে 1, তখন এটা just fake news, one kind of একটা Fake News. ওকে, তো এইভাবে তুমি আইডেন্টিফাই করতে পারো একটা অথেন্টিক সোর্স থেকে কি তোমার নিউজটা কি তুমি পাইছো কি পাওনি। ওকে, তারপর কোনো একটা Fake News জানলে তুমি অন্যদের মতামত নিতে পারো, অর্থাৎ খবরটি সত্য কিনা তা যাচাই করতে পরিচিতদের সাথে আলোচনা করতে পারো, বড়দের সাথে আলোচনা করতে পারো, এবং কেউ যদি সরকারের কোনো পদে থাকে তাকে জিজ্ঞাসা করতে পারো যে সত্য খবরটা কি সত্য কিনা। এছাড়াও তুমি সত্যের সঠিকতা নিশ্চিত করতে Google reverse in image search করতে পারো বা online fact checking tool use করতে পারো। এই দুইটা অ্যাকচুয়ালি Fake News identify করতে হেল্প করে। গুগল রিভার্স ইমেজ সার্চে যদি তুমি কোনো ইমেজ দাও, ফেক নিউজের কোনো ইমেজ দাও, তাহলে সে তোমাকে আইডেন্টিফাই করে দেবে এটা ফেক নাকি রিয়েল, অনেকটাই তারা সঠিক হয়। এবং online fact checking tool use করলে তুমি জানতে পারবা যে কি যেই টপিকটা নিয়ে তোমার কাছে মনে হচ্ছে এটা ফেক না রিয়েল, সেই টপিকটা জাস্ট এখানে পেস্ট করে দিলে তুমি জানতে পারবা এটা কি ফেক না রিয়েল। তো এগুলি ইউজ করবা কীভাবে, এগুলি জাস্ট তোমাকে গুগলে সার্চ করতে হবে।
গুগল রিভার্স ইমেজ সার্চ যদি আসে তখন তুমি যে দেখো reverse image search tool, just এটাতে ক্লিক করলে দেখবে যে এখানে একটা অপশন আসছে যেখানে তোমার যেই ছবিটা তোমার কাছে ফেক মনে হচ্ছে সেই ছবিটার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে দিবা। লিঙ্কটা দেওয়ার পর এখানে গুগল করলে তোমাকে একটা দিবে এটা সোর্স কোত্থেকে আসছে, এটা অথেন্টিক কিনা, তোমাকে কিছু ইনফরমেশন দিবে যার ভিত্তিতে তুমি কিন্তু যাচাই করতে পারবা ইমেজটা কি আসল না নকল। ওকে, দেন তুমি এটাও ইউজ করতে পারো অনলাইন ফ্যাক্টর চেকিং টুল। এটা লিখলে যে ফ্যাক্টরটা আসবে সেটা তুমি এখানে ঢুকবা, ঢুকলে এখানে দেখো তুমি যেই টপিকটা নিয়ে তোমার সন্দেহ হচ্ছে সেই টপিকটা এখানে জাস্ট পেস্ট করবা, পেস্ট করে সার্চ করবা, তাহলে তোমাকে ওই টপিকটা কি কোথা থেকে আসছে, কোনো অথেন্টিক সোর্স থেকে আসছে কিনা বা কেউ নিজে তৈরি করছে কিনা সেগুলি তুমি আইডেন্টিফাই করতে পারবা। তো এইভাবে Fake News কিন্তু তুমি নিজে থেকেই আইডেন্টিফাই করতে পারবা যদি একটু অ্যানালাইসিস করো। অ্যান্ড তুমি চেষ্টা করবা যে মন্তব্য পড়তে, অর্থাৎ পোস্টের নিচে কমেন্টে অনেক সময় মানুষ এটা Fake News যে এটা বলে থাকে এবং আসল ঘটনাটা কি সেটাও উল্লেখ করে থাকে। তো জাস্ট এই কয়েকটা সিম্পল মেথড ফলো করলেই কিন্তু তুমি নিজেকে Fake News থেকে সুরক্ষিত রাখতে পারো। তো কী করতে হবে, জাস্ট তথ্যটা কি অথেন্টিক কোনো সোর্স থেকে আসছে কিনা সেটা আইডেন্টিফাই করতে হবে। সাথে সাথে বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্য বা বড়দের মতামত নিতে হবে এটা কতটা সত্য হতে পারে, এবং একটু গুগল করতে হবে এবং ওইখানকার কমেন্টগুলো পড়তে হবে এবং আশেপাশের মানুষের সাথে কথা বলতে হবে।